সম্প্রতি প্রকাশ্যে এসেছে সঞ্জয় দত্ত'র বহুল প্রতীক্ষিত সিনেমা the Bhootni trailer. তার বিপরীতে ভূতনির ভূমিকায় দেখা যাবে মৌনী রায়কে, যেখানে ভরপুর থাকবে অ্যাকশন, কমেডি আর ভৌতিক কাণ্ড কারখানা। সিনেমাটি পরিচালনা করেছেন ভারতীয় চলচ্চিত্র নির্মাতা সিদ্ধান্ত সচদেব। কি চমক নিয়ে আসছে তার এই সিনেমাটি?
वर्जिन ट्री जिसकी पूजा करती।
ইতোমধ্যেই সামাজিক মাধ্যমে শুরু হয়ে গেছে তুমুল তোলপাড়। সম্প্রতি প্রকাশ্যে এসেছে দ্য ভূতনি সিনেমার ট্রেলার। 2 মিনিট 47 সেকেন্ডের ট্রেলারে রয়েছে ভয় মিশ্রিত কমেডির ছোঁয়া। যেমনটা ভেবেছিলেন দর্শকরা, ঠিক তেমনটাই হলো। অ্যাকশন, কমেডি আর ভৌতিক কাণ্ড কারখানায় ভরপুর রয়েছে সিনেমার ট্রেলারে।
वर्जिन ट्री की आत्मा हर साल वैलेंटाइन।
শুরুতেই দেখা যাচ্ছে অভিনেতা সানি সিং এর প্রেমের পথে অন্তরায় হয়ে দাঁড়ায় মোহাব্বত নামের এক অতৃপ্ত আত্মা। তাকে জব্দ করতে হাজির হয় ভূত শিকারী ওঝারূপী সঞ্জয় দত্ত। তার সাহায্যে কলেজে পড়ুয়া কিছু ভূতের উপদ্রব থেকে মুক্তি পেতে চায়।
वर्जिन लौंडों पे ही आती है। Being naughty.
ত্রাতা হয়ে তাদের ভূত তাড়ানোর উপায় বলে দেন সঞ্জয়। গোটা ট্রেলারকে বলা চলে মজাদার এক রোলার কোস্টার। ট্রেলার দেখে দর্শক যে সিনেমার প্রতি আকৃষ্ট হবে তা সহজেই অনুমেয়।
इसलिए लोग मुझे प्यार से बाबा बोलते हैं।
अच्छा हुआ दो बार एमए नहीं किया, नहीं तो मामा बुलाते।
প্রথমবারের মতো এই সিনেমায় সঞ্জয় দত্তের সঙ্গে কাজ করেছেন অভিনেতা সানি সিং। নিজের কাজের অভিজ্ঞতা নিয়ে কথা বলতে গিয়ে অভিনেতা সানি জানান,
আমি বরাবরই হরর কমেডি সিনেমাতে অভিনয় করতে চেয়েছি, এবার সেই ইচ্ছা পূরণ হয়েছে। তাছাড়া এই সিনেমাতে সঞ্জয় দত্তের মতো অভিনেতার সঙ্গে কাজ করার সৌভাগ্য হয়েছে। হরর কমেডি মানেই ভিন্ন ঘরানার সিনেমা, কিন্তু তা সত্ত্বেও বলবো আমাদের সিনেমাটি একেবারেই আলাদা ধরনের। আমার মনে হয় সিনেমাটি ভালোই উপভোগ করবেন দর্শকরা।
সঞ্জয় দত্ত ও দীপক মুকুট প্রযোজিত এই হরর কমেডিতে ভূতনির ভূমিকায় দেখা যাবে মৌনী রয়কে। ট্রেলারে তার লুক নজর কেড়েছে দর্শকদের। সিদ্ধান্ত সচদেব পরিচালিত সিনেমাটির সহপ্রযোজক হিসেবে রয়েছেন সঞ্জয় পত্নী মান্যতা দত্ত ও হুনার মুকুট। দ্য ভূতনি সিনেমাটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে আগামী 18 এপ্রিল।
ये कुछ नहीं करेगी, लेकिन लाल इसका मतलब बवाल।
Safura Afrin, Showbiz tonight.
कुछ तो उपाय बताओ।
शेर के दो दांत, मगरमच्छ के नाखून और गुरेला के बाल, इसका लड्डू बनाकर खा लो,
उससे क्या होगा?
गांड फट जाएगी।